পারজোয়ার শাহী পোলাও ঘরের ভালোবাসার কথা আপনারা হয়তোবা ভোলেননি বা ভুলবেনও না, কারণ পারজোয়ার শাহী পোলাও ঘরের ভালোবাসা আছে বিধায় পারজোয়ার শাহী পোলাও ঘরে মানুষ খাওয়া দাওয়া করে। ভাইয়া, আপনাদের কাছ থেকে একটু রিভিউ নিব আমাদের কাচ্চিটা সম্বন্ধে এবং খাবার সম্বন্ধে, দুইশো টাকা প্রাইস সম্বন্ধে যদি বিস্তারিত বলতেন।
তো দুশো টাকার প্রাইস সম্বন্ধে এবং খাবার সম্বন্ধে যেটা প্রথমে দেখতেছি আমরা, যে খাবারটা মোটামুটি খুব একটা বেশি অয়েলি না এবং খাবারটা তেল খুব একটা বেশি না। তো যেটা আমি মনে করি যে আদার্স মানুষ খাওয়ার পরে যে কোনো রকমের খারাপ লাগবে না, ভালো লাগবে জিনিসটা খাওয়া যায়। এবং একই সাথে আমরা এখানে আমরা পাঁচজন আছি এবং একই সাথে খাবারটা মোটামুটি মানসম্মত আছে এবং যথেষ্ট পরিমাণ একজনের খাবারের জন্য যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে।
কজন আছেন আপনারা?
তো আশা করি একজন আরামসে খেতে পারবে একটা প্লেট নিলে।
টেস্ট
টেস্টটাও মোটামুটি ভালো, খুবই ভালো লাগতেছে, মুখরোচক এবং একটা ফ্লেভারফুল অ্যারোমা আসতেছে, সুন্দর একটা স্মেল আসতেছে, তো যেটা আমি মনে করি খাবারকে আরও বেশি লোভনীয় করে তোলে।
ভাইয়া, এখানে কি আপনি কোনো রকম গোলাপ জল, কেওড়া জল বা এক্সট্রা কোনো সেন্টের ঘ্রাণ পাচ্ছেন, নাকি শুধু মাংস অথবা চালের যে ঘ্রাণটা ওটা?
না, এক্সট্রা কোনো গ্রান আমার কাছে লাগে নাই। অরিজিনাল যেই যেটা আমরা সবসময় প্রচলিত খাই বা সেরকম সেটাই আছে। তো অরিজিনাল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে খাবারে, তো এটা নর্মাল খাবারের থেকে যে স্মেলটা আসে এবং খুব ভালো স্মেল এবং গুড অ্যারোমা।
সবার কাছে কি একরকমই লেগেছে?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ভাইয়া, আপনাদের কাছে আমাদের খাবার বিরুদ্ধে সম্বন্ধে কোনো অভিযোগ? এটা দাও, এটা দাও, এটা দাও। যদি কোনো অভিযোগ থাকে সরাসরি বলতে পারেন।
না, আপনাদের খাবারের মানটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু এবং খুবই ভালো, সার্ভিসটাও ভালো।
এমনি কোনো ই আছে?
না না, এমনিতে সব কিছু অরিজিনালি পাইছি, উল্টাপাল্টা কোনো কিছুই নাই।
কি খাইছিলেন আপনারা ভাইয়া?
আমরা খেয়েছিলাম তেহরি খেয়েছিলাম একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। সামনের সপ্তাহ থেকে যে দাম বাড়বে সেটা জানেন?
কত হবে?
সম্ভবত দশ টাকা বাড়তে পারে।
না, তারপর পর তো রিজনেবলের ভিতরেই আছে সেই দামটা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আবার আসবেন এবং ভালোবাসা দিবেন আমাদের।
জি জি, ইনশাআল্লাহ।
যাই হোক, আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে আসলে আপনারা কোন কোন খাবারটা পাবেন বা কোন কোন খাবারটা বেশি আপনারা সব থেকে বেশি নেবেন বা চাহিদা কোন কোন খাবারগুলোর। আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের শাহী kacci মানে খাসির kacci যেটা আছে, এটা কিন্তু আপনারা সবসময় পাবেন এবং খাসির কাচ্চির সাথে আপনারা পাবেন গরুর kacci. খাসির কাচ্চির মূল্য বর্তমানে আছে দুশো টাকা এবং সাথে আছে একটি ডিম এবং বাসমতি রাইস এবং একটা পিস তো থাকছেই। এবং পারজোয়ার শাহী পোলাও ঘরের খাসির কাচ্চির পরে আছে গরুর kacci, যার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং তেহারি একশো বিশ টাকা আপাতত ইতে আছে।
কিছুদিনের মধ্যে হয়তো বা সব কিছুর দাম বাড়বে। আশা করছি আপনারা এতদিন যেভাবে আমাদের পাশে ছিলেন, ইনশাল্লাহ আমাদের পাশে আপনাদেরকে আমরা আরও আরও বেশি পাবো। আমাদের দাম নিয়ে হয়তো বা আপনাদের কোনো ই থাকলে বাজার সম্বন্ধে যদি জেনে থাকেন তাহলে অবশ্যই বিস্তারিত জানবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই রেখে আপনাদের আশা কামনা করছি, সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।